এখানে আমরা দেখতে পাচ্ছি টপ ক্যাটাগরি, এবং টপ ক্যাটাগরিতে আমরা শো দেখতে পাচ্ছি, জ্যাকেট দেখতে পাচ্ছি, ওয়ালেট দেখতে পাচ্ছি এবং ইমেজ দেখতে পাচ্ছি। এখন যদি এই ক্যাটাগরির ইমেজগুলো আমার পরিবর্তন করতে হয় তাহলে আমার কি করতে হবে? লাইক আমি চাচ্ছি যে বেল্ট ওয়ালেটের এই ইমেজটা পরিবর্তন করতে অথবা ব্যাগ ওয়ালেটের এই ইমেজটা পরিবর্তন করতে, তাহলে সেটা কি করতে হবে? সেটা করতে হলে আমাকে ড্যাশবোর্ডে যেতে হবে। তো আমি ড্যাশবোর্ডে লগ ইন থাকা অবস্থায় আমি স্ক্রল করে নিচে নামবো, আমি প্রোডাক্ট অপশনটা খুঁজে বের করব এবং প্রোডাক্টে যদি আমি মাউসের কার্সার রাখি তাহলে দেখবেন এখানে ক্যাটাগরি শো করতেছে সাব মেনু থেকে। আপনি যদি প্রোডাক্টে মাউসের কার্সার রাখেন তাহলে একটা সাব মেনু শো করবে এবং সাব মেনুতে ক্যাটাগরি অপশনটা দেখতে পাবেন। আপনি ক্যাটাগরিতে ক্লিক করবেন। তো আমি ক্যাটাগরিতে ক্লিক করছি। ক্যাটাগরিতে ক্লিক করার পরে এখানে আমি আমার ক্যাটাগরিগুলো দেখতে পাবো। লাইক এখানে সেই ক্যাটাগরি আমরা ওইটা ভিজুয়াল দেখলাম, এখানে সেই ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছি। লাইক ব্যাগ দেখতে পাচ্ছি, বেল্ট, জ্যাকেট, ওয়ালেট এবং এখানে ছোট্ট করে ইমেজ দেখতে পাচ্ছি। তো এই ইমেজগুলো পরিবর্তন করলেই আমাদের ওইখানে ওই ইমেজগুলো শো করবে। তো আমি যদি কোনো ক্যাটাগরির ইমেজ চেঞ্জ করতে চাই, লাইক আমি জ্যাকেট সরি লাইক আমি যে কোনো ক্যাটাগরির ইমেজ চেঞ্জ করতে গেলে আমি ওয়ালেটের থেকে এই এডিট অপশনে ক্লিক করব, এডিট। তো আমি এখানে এডিট ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমি ক্যাটাগরির নাম, আমি স্ক্রল করে নিচে নামবো। আমি স্ক্রল করে নিচে নেমে দেখবো কোথাও ছবি দেওয়ার অপশন থাকে কিনা। দেখেন এখানে থাম্বনেইল নামে একটা অপশন আছে এবং এটার আন্ডারে একটা ইমেজ দেওয়ার অপশন আছে। আমি চাইলে ইমেজটা এখানে ক্লিক করে রিমুভও করতে পারি এবং এখানে আপলোড বা অ্যাড করতে পারি। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমার নতুন ইমেজ অ্যাড করার অপশন দিবে, নতুন ইমেজ অ্যাড করার অপশন দিবে। তখন আমি যদি এখানে যে কোনো ইমেজ যদি আমি চুজ করি সেই ইমেজটাই ওখানে শো করবে। আমি যদি এই ইমেজটা সিলেক্ট করি তাহলে ওই ইমেজটা এখানে শো করবে। আমি যদি এটা সিলেক্ট করি তাহলে এটাই শো করবে। আমি যদি নতুন ইমেজ আপলোড করতে চাই তো সিম্পলি এখানে আপলোড করে ওই ইমেজটা দিয়ে সিলেক্ট করবো। সিলেক্ট ক্লিক করে আমার আমাদের ইয়া থেকে আমরা ওই ইমেজটা সিলেক্ট করে দিই আমি ইয়া করতে পারবো, চেঞ্জ করে নিতে পারবো। তো লাইক এভাবে আপনি ক্যাটাগরির ইমেজগুলো চেঞ্জ করতে পারবেন।